হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ খবর। এখন থেকে ড্রাইভিং লাইসেন্স আর গাড়ির মালিকদের জন্য বাধ্যতামূলক হয়ে গেল Aadhaar card authentication. Aadhaar card authentication না করলে কিন্তু বড় ধরনের সমস্যায় পড়তে পারেন, এমনকি আপনার লাইসেন্স বা গাড়ির রেজিস্ট্রেশন পর্যন্ত বাতিল হয়ে যেতে পারে। তো কি এই আধার কার্ড অথেন্টিকেশন কিভাবে আপনি করবেন সমস্ত কিছু এই ভিডিওতে থাকছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেল বাংলা অনলাইন টিপসের নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কেন দরকার এই আধার কার্ড অথেন্টিকেশন? আসলে অনেকদিন ধরেই সরকার দেখছে বাজারে প্রচুর ভুয়ো লাইসেন্স ঘুরছে আর গাড়ির নকল মালিকানা করা হচ্ছে। এই ভুয়ো ঝামেলা বন্ধ করার জন্যই আধার কার্ডের সাথে লাইসেন্স আর গাড়ির মালিকানা লিঙ্ক করা হচ্ছে। তো এর কিন্তু অনেকটাই সুবিধা রয়েছে। এই আধার কার্ড অথেন্টিকেশন যদি আপনি করেন তাহলে ভুয়ো লাইসেন্স ধরা পড়বে, আসল মালিক ছাড়া আর কেউ গাড়ির ডকুমেন্ট ব্যবহার করতে পারবে না, সব তথ্য এক জায়গায় সুরক্ষিতও থাকবে। কাদেরকে এই আধার কার্ড অথেন্টিকেশন করতে হবে এটা কিন্তু সবার জন্যই বাধ্যতামূলক। যারা নতুন ড্রাইভিং লাইসেন্স করবেন, যারা পুরনো লাইসেন্স নতুন করে বানাবেন, গাড়ি কেনা বেচা করবেন আর পুরনো গাড়ির মালিক যারা এখনো আধার অথেন্টিকেশন করেননি, সবার জন্যই কিন্তু এটি বাধ্যতামূলক। আপনি যদি আধার কার্ড অথেন্টিকেশন না করেন তাহলে কিন্তু বড় ধরনের সমস্যাই পড়তে পারেন, আপনার লাইসেন্সটি বাতিলও হয়ে যেতে পারে, গাড়ির রেজিস্ট্রেশন ব্লক হয়ে যেতে পারে, গাড়ি বিক্রি বা ট্রান্সফার করতে পারবেন না, অনলাইনে কোনো কাজই করা যাবে না, মোটা ধরনের কোনো জরিমানাও দিতে হতে পারে। তাহলে বুঝতে পারছেন ব্যাপারটা কতটা সিরিয়াস। তো এই আধার কার্ড অথেন্টিকেশন কিন্তু সবার জন্যই বাধ্যতামূলক। এটি যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার লাইসেন্স বাতিলও হয়ে যেতে পারে। তো কিভাবে আপনি এই আধার অথেন্টিকেশন করবেন সেটি স্টেপ বাই স্টেপ জানাতে থাকছি।
তা কিভাবে আধার অথেন্টিকেশন করবেন তা দেখে নিই। তো সবার প্রথমে আপনারা এখানে অফিসিয়াল ওয়েবসাইট আছে হ্যান্ড ডট পরিবহন ডট গভ ডট ইন, এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এই পেজে চলে আসতে পারবেন। তো এই পেজে আসার পর আপনার সামনে দেখতে পাচ্ছেন এইরকম একটা ইন্টারফেস চলে এসেছে। তো এখানে update your mobile number, mobile number update করতে বলছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কিউআর কোডগুলো দেওয়া হয়েছে। এই কিউআর কোডগুলো আপনি যদি স্ক্যান করেন তাহলে আপনি ডাইরেক্ট মানে যে পেজ থেকে আপনার মোবাইল নাম্বারটা আপডেট হবে বা আধার অথেন্টিকেশন হবে সেই লিঙ্কে কিন্তু আপনারা পৌঁছে যাবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন এইখানে যে কিউআর কোড আছে এই কিউআর কোডটাতে আপনি ক্লিক করলে আপনার যে আরসি বুকটা আছে, মানে আপনার যে গাড়ির কাগজটা আছে, ওনারশিপ কাগজ বা গাড়ির মালিকের যে কাগজটা আছে সেই কাগজের যে পেজটা আছে সেই পেজে চলে আসবে। তো এই অপশানে আমি ক্লিক করব। ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে application for mobile number updation, এই অপশানে আপনি ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভেহিকেল রেজিস্ট্রেশন নাম্বার, তারপর এখানে চ্যাসিস নাম্বার, তারপর এখানে ইঞ্জিন নাম্বার, তারপর এখানে রেজিস্ট্রেশন ডেট, তারপর এখানে রেজিস্ট্রেশন ফিটিং আপ টু কতদিন আছে সেই ডেটটা এখানে দিতে হবে। তারপরে ক্যাপচার করে দেখে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ভ্যালিড অপশানে ক্লিক করবেন। তো ভ্যালিড অপশানে ক্লিক করলে নতুন একটা উইন্ডোজ ওপেন হয়ে যাবে বা নতুন একটা অপশন চলে আসবে। আমি এখানে সবকিছু দেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সমস্ত ডিটেলস গুলো দেওয়ার পর ভ্যালিড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, আপনার সামনে দেখবেন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আধার নাম্বার দিতে বলছে। আধার নাম্বার দেওয়ার পর আপনাকে কি বলছে এন্টার নেম অ্যাজ আধার, তারপরে মোবাইল নাম্বার এন্ট্রি করতে বলছে যেটা আধার কার্ডের সাথে লিঙ্ক আছে সেই নাম্বারটা, তারপরে এগ্রি করতে বলছে। তাই আমি এখানে আধার নাম্বারটা বসিয়ে দিচ্ছি। আধার কার্ডের যে নামটা আছে সেই নামটা বসিয়ে দেবেন। দেওয়ার পর আধার কার্ডের যে মোবাইল নাম্বার আছে সেই নাম্বারটা আপনি এখানে এন্ট্রি করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন টার্ম অ্যান্ড কন্ডিশনটা অ্যাকসেপ্ট করে নেবেন, মানে এগ্রি করে নেবেন। এগ্রি করে নেওয়ার পর ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তা ভেরিফাই অপশানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার গেট আধার ওটিপি এই অপশানে আপনি ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করলে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছে সেই নম্বরে কিন্তু একটা ওটিপি চলে গেছে, সেই ওটিপিটা আপনি এখানে বসিয়ে দিবেন। আধার ওটিপিটা এন্ট্রি করার পর আপনি ভ্যালিড ওটিপিতে ক্লিক করবেন। তো একটু অপেক্ষা করবেন। এখানে কি বলছে, mobile number has been update successful. তো এখানে আপনার মোবাইল নাম্বারটা কিন্তু আপডেট হয়ে গেছে। সেটা আপনার কিভাবে চেক করবেন, এখানে দেখছেন নাও your application status এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে চেক করতে পারেন। আপনার যে গাড়ির নম্বর আছে মানে ভেহিকেল রেজিস্ট্রেশন নম্বর, সেই নম্বর দিয়ে আপনি এখানে চেক করতে পারেন। আমি গাড়ির নম্বর দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি। গাড়ির নম্বর এবং ক্যাপচার দেওয়ার পর সাবমিট ক্লিক করবেন। সাবমিট ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার যে অ্যাপ্লিকেশন নম্বর আছে সেই নম্বরটা কিন্তু এখানে শো করবে। আপনি যে মোবাইল নাম্বারটা আপডেট করেছেন সেটা এখানে শো করবে। আপডেট মোবাইল নাম্বার ড্রাইভ এখানে শো করছে। এখানে click details, click details click করলে আপনার যে নিচে যেগুলো আছে সেগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এখানে আপডেট, এখানে ডেমো অথেন্টিকেশন দেখাচ্ছে। এখানে কিন্তু এখানে আপনার মোবাইল নাম্বার আপডেট হয়ে গেছে, মোবাইল আপডেট সাকসেসফুল। যখন আপনার অথেন্টিকেশনটা কমপ্লিট হয়ে যাবে এখানটায় আপনার ডেমো অথেন্টিকেশন থাকবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের একটা ছোট আপডেট। ভিডিও যদি ভালো লাগে এক লাইক করে দিবেন, বন্ধুর সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ড্রাইভিং লাইসেন্স কিভাবে আপডেট করবেন সেটাও প্রসেস আমরা দেখাবো পরবর্তী ভিডিওতে। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা আপডেট নিয়ে। Thank you for watching.